চায়নার এই র্যাকেটগুলো ওদের গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট। মানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বরাবরের মতো আমি কিন্তু আজকে র্যাকেটের কিছু রিভিউ ভিডিও নিয়ে আসলাম এবং আজকে কিন্তু দারুণ অফার চলতেছে। আপনারা জানেন যে বিজয় মাসে, মানে এই ডিসেম্বর মাসে আমাদের যে বিজয় দিবস, সেই বিজয় মাসে কিন্তু আমরা একটা বিজয় মেগা অফার দিয়েছি, সমস্ত ব্যাটের রেট কম। তো আজকে আমি শুরু করি ইয়োনেক্সের ব্যাট দিয়ে, এবং ইয়োনেক্সের ব্যাট কিন্তু আমরা একদম আপনাদেরকে অনলি নয়শো টাকায় দিচ্ছি। যে ব্যাটগুলো এক হাজার বারোশো টাকা ছিল, গোল্ডেন সরি কার্বনেক্সের এই র্যাকেটগুলো কিন্তু আমরা মাত্র নয়শো টাকা করে আপনাদেরকে দিয়ে আসছি। দেখতে পারেন এই ব্যাটগুলো কিন্তু সত্তর গ্রাম ওয়েট এবং এটা কিন্তু মেড ইন জাপানের লেখা আছে। এখানে কিন্তু থার্টি টু এলবিএস পর্যন্ত দেওয়া আছে, কিন্তু এটা আঠাশ পর্যন্ত দেওয়া আমার জন্য পারফেক্ট মনে হয়। তো আঠাশ টেনশন পর্যন্ত দিতে পারবেন আপনি। তো এই ব্যাটগুলো আমরা কিন্তু অল কমপ্লিট স্ট্রিং লাগানো এবং একটা ব্যাগ সহকারে কিন্তু মাত্র নয়শো টাকায় দিচ্ছি। ডেলিভারি চার্জ প্রত্যেকটাই কিন্তু দেড়শো টাকা করে হবে। এবং আমি তারপরে চলে যাচ্ছি এক হাজার টাকার বেশ কিছু র্যাকেট নিয়ে। এখানে আমার হাতে যতগুলো র্যাকেট দেখছেন সব কিছু কিন্তু এক হাজার টাকায়। হেডের একটা র্যাকেট আছে ব্লু কালারের, এই র্যাকেটটা কিন্তু তেরোশো টাকা ছিল। আমরা বর্তমান বিজয় দিবস উপলক্ষে কোনো দাম দর ছাড়া কিন্তু এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা থার্টি টু এলবিএস পর্যন্ত দেওয়া আছে, আঠাশ টেনশন পর্যন্ত দিতে পারবেন এই একটা। এবং তারপরে কিন্তু আরএসএল এর একটা র্যাকেট আছে, নব জিরো ডাবল ওয়ানের এই র্যাকেটটাও অল কমপ্লিট এবং এটাও কিন্তু আপনারা ছাব্বিশ টেনশন দিতে পারবেন। সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি থাকবে এবং প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু একটা করে গ্রিপ ফ্রি থাকবে। প্রত্যেকটা র্যাকেটের সাথে আমি বলি অল কমপ্লিট মানে স্ট্রিং থাকবে, একটা ব্যাগ ফ্রি থাকবে এবং সাথে কিন্তু একটা করে গ্রিপ ফ্রি থাকবে। এবং এইটা কিন্তু ভিক্টো ট্রিপল সিক্স এর র্যাকেটটা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর এই র্যাকেটটা, এটা তিরিশ এলবিএস দেওয়া আছে, সবগুলোই কিন্তু আঠাশ টেনশন দিতে পারবেন আপনি। আমরা কিন্তু এটা ছাব্বিশ টেনশন দিয়ে অলরেডি করে রাখছি। তারপর আছে হেডের এই অসাধারণ সুন্দর এই র্যাকেটটা। আমার মানে এত অল্প বাজেটের মধ্যে এত সুন্দর র্যাকেট মানে আমি কখনো পাইনি হেডের এই র্যাকেটগুলা। এইগুলো কিন্তু আপনি এক হাজার টাকায় নিতে পারবেন। এটা কিন্তু পঁচাত্তর গ্রাম ওয়েট, এটা কিন্তু হেড হেভি ব্যাটটা, অনেক সুন্দর স্ম্যাশ যারা করেন তার জন্য পারফেক্ট। এবং ইয়োনেক্সের এই কালারফুল এই র্যাকেটটাও কিন্তু সেম হেড হেভি পঁচাত্তর গ্রাম অনলি, এটাও কিন্তু আপনি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। স্ট্রিং এবং একটা ব্যাগ এবং একটা কিন্তু গ্রিপ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, তারপরে আমি আরেকটু যাই অ্যাস্ট্রোক্সের কিছু ব্যাট। অ্যাস্ট্রোক্সের এই ব্যাটগুলো কিন্তু তেরোশো টাকা ছিল, আমরা বর্তমানে অনলি এগারোশো টাকা করে কিন্তু এই ব্যাটগুলো দিয়ে দিচ্ছি আপনাদের। এইটা আসলে এত কম রেটে কখনোই কোনো কিছু সম্ভব না, তারপরেও আমরা দিয়ে আসছি।
কারণ এই বিজয়ের মাসে আমাদের ইউটিউব চ্যানেলের জন্যই শুধু এই র্যাকেটগুলো এত ডিসকাউন্টে দিচ্ছি। আর আমরা জানেন যে আমরা পাইকারি সেল করি, হোলসেল সেল করি। আমাদের কাছে এক দুই পিস র্যাকেট এটা জাস্ট আমরা ইউটিউব চ্যানেলের জন্যই প্রোভাইড করি। এখানে দু একশো লস করলে কোনো ব্যাপার না আমাদের। তো এই র্যাকেটটা কিন্তু অনলি সত্তর গ্রাম, মেড ইন জাপান। কিন্তু এখানে প্রত্যেকটা ব্যাট যেটা জাপান বলবো এখানে কিন্তু লেখা আছে এবং এটা কিন্তু থার্টি টু এলবিএস দেওয়া আছে। আপনারা আঠাশ টেনশন অনায়াসে দিতে পারবেন। আমরা কিন্তু ছাব্বিশ টেনশন দিয়ে অলরেডি এটা সুন্দর করে করে দিচ্ছি। এর সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি পাবেন এবং একটা কিন্তু গ্রিপ ফ্রি পাবেন এবং এই স্ট্রিং তো ফ্রি পাবেনই। আচ্ছা, এরপরে কিন্তু আমি ওয়াই থ্রির র্যাকেটগুলোয় যাচ্ছি। ওয়াই থ্রির এই র্যাকেটগুলো কিন্তু আপনারা, আর এই র্যাকেটগুলো জানেন যে আমরা তেরোশো টাকা করে বিক্রি করতাম। তো আমরা শুধু বিজয় দিবসে বিজয় উল্লাস, আমরা যেটা বলি বিজয় উল্লাসে অনলি মাত্র এক হাজার টাকা করে এই র্যাকেটগুলো দিচ্ছি, ওয়াই থ্রি র্যাকেটগুলো। এবং ব্ল্যাক কালারের র্যাকেট হবে এবং এই গোল্ডেন কালারের এই ধরনের র্যাকেট হবে আমাদের কাছে। এই র্যাকেটগুলো কিছু বক্সের সাথে আমাদের আসে। এই বক্স সহকারে এই র্যাকেটগুলো যদি নিতে চান তাহলে অনলি তেরোশো টাকা করে আমাদের কাছে দাম পড়বে, অনলি তেরোশো টাকা করে। ওয়াই থ্রির র্যাকেট বক্সটা দেখেন অনেক সুন্দর বক্স। এটা কিন্তু একটা কাপড়ের ব্যাগ থাকবে এবং ব্যাগের মধ্যে এই বক্সের মধ্যে ভরা থাকবে। এই বক্স সহকারে র্যাকেট যদি নিতে চান কালো কালার হবে এবং গোল্ডেন কালার হবে। এই র্যাকেটগুলো নিতে চাইলে অনলি তেরোশো টাকা করে পড়বে। যারা নেবেন তারা কথা বলবেন, বা দেড়শো টাকা কিন্তু কুরিয়ার চার্জ হবে। আমরা সব কিছুই কিন্তু কুরিয়ারে দিয়ে থাকি। তো যাই হোক, তারপরে আমি দেখাবো চিচিং ডি, চিচিং ডি না কিন্তু চিচিং ডি ফ্রেমের কিছু র্যাকেট এবং original authentic racket, hundred percent original. কেউ যদি কপি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে তাকে আমরা দুই হাজার টাকার ইয়ে দেবো, মানে জরিমানা দেবো আমরা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের এই চিচিংডির র্যাকেটের সাথে কিন্তু একটা সুন্দর ধরনের একটা ব্যাগ একদম ফ্রি পাবেন এবং স্ট্রিং কিন্তু করে দেওয়া আছে। এবং এটার মধ্যে কিন্তু red colour, golden colour, silver colour এবং একটা গোলাপি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। তো যারা অনেকে আসেন এই গোল্ডেন কালার খুঁজতে চান তারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু তিরিশ টেনশন দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আমরা এটা কিন্তু সাতাশ টেনশন দিয়ে অলরেডি বাধাই করে রাখছি। আর এটা ভার্সা কোম্পানির জানেন তো, চায়নার এই র্যাকেটগুলো ওদের গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট, মানে এই এই র্যাকেটটা, এই চিচিং ডি র্যাকেটটা চায়নার গভর্নমেন্ট অনুমোদিত, মানে গভর্নমেন্টের একটা তো সার্টিফাইড থাকে, তো সেইটা আর কি। তো এই র্যাকেটগুলো কিন্তু অনলি মাত্র ষোলোশো টাকা ছিল, আমরা বিজয় উল্লাসে কিন্তু মাত্র পনেরোশো টাকা করে দিয়ে আসছি। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদেরকে অগ্রিম মিনিমাম চারশো টাকা পেমেন্ট করলে কিন্তু আমরা আপনাদের কাছে আপনার ঠিকানা, যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় কিন্তু এই ব্যাটগুলো পৌঁছে দেবো। এটা কিন্তু আমরা কিছু ব্যাট হয় পঁচাত্তর গ্রাম, কিছু ব্যাট হয় সাতাত্তর গ্রাম, কিছুটা সত্তর গ্রাম হয়। এটা আমাদের কাছে যেটা আছে এটা দেখাচ্ছি সাতাত্তর গ্রাম, এইটাও আছে আপনার, এটা আশি গ্রাম হবে, আবার কিছু আছে সত্তর গ্রাম হবে। আর এটার ব্যালেন্স কিন্তু খুবই ভালো এবং এখানে কিন্তু আপনার দেওয়া আছে থার্টি টু এলবিএস পর্যন্ত। আমি যাই হোক এটা আপনি থার্টি পর্যন্ত অনায়াসে দিতে পারবেন, আঠাশ টেনশন দিয়ে বাঁধা কোনো ব্যাপারই না, আমরাই বেঁধে দেবো। তো যাই হোক এটা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কুরিয়ারে অনলি দেড়শো টাকা কুরিয়ার চার্জ পড়বে। আচ্ছা, এরপরে আমি আর একটা ব্যাট ব্যাট দেখাবো। ম্যাক্স বোল্টের বেশ কিছু র্যাকেট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হবে। তো ম্যাক্স বোল্টের র্যাকেটগুলো কিন্তু আমাদের রেটটা ছিল অনেক হাই, তেইশশো টাকা করে ছিল। এখন আমরা এই বিজয় উল্লাসে মাত্র আঠারোশো টাকা করে দিয়ে আসছি। একটা করে স্টিং, একটা করে ব্যাগ এবং একটা করে সাথে কিন্তু গ্রিপ একদম ফ্রি পাবেন। মাত্র আঠারোশো টাকায় এই র্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়েটটা কিন্তু মাত্র পঞ্চান্ন গ্রাম, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে পঞ্চান্ন গ্রাম ওয়েট এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ান। আমি আবারও বলছি এটা কিন্তু made in Malaysian, Malaysian version. এখানে দেখেন এক্স একদম ম্যাক্স বোল্টের লোগো দেওয়া আছে এবং এটা কিন্তু থার্টি সিক্স পর্যন্ত টেনশন নিতে পারবে। আপনি আপনার ইচ্ছা মতো টেনশন দিতে পারবেন, আপনাদের কথা মতো তিরিশ পঁয়ত্রিশ সরি তিরিশ বত্রিশ যা লাগে আমি এখানে দিয়ে দেবো। আমরা এটা কিন্তু আঠাশ টেনশনে অলরেডি একজনের জন্য সেল পোস্ট, এটা আর কি প্রত্যেকটাই সেল পোস্ট আমরা নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বাধাই করে দিয়ে আসছি। এটা মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন, একটা ব্যাগ ফ্রি, স্টিং ফ্রি এবং একটা কিন্তু গ্রিপ একদম ফ্রি পাচ্ছেন। এরপরে যে ব্যাটটা আমার একটা পছন্দের নিয়ে একটা ব্যাট দেখাবো, সেটা হলো হেডের র্যাকেট। হেড থাউজেন্ড শক থাউজেন্ডের এই র্যাকেটগুলো কিন্তু অসাধারণ একটা র্যাকেট। আসলে এখানে দেওয়া আছে মানে এলবিএস যা লেখা আছে তা ধারণার বাইরে, অত বলবো না। আপনি তিরিশ বত্রিশ তেত্রিশ যা ইচ্ছা দিতে পারবেন এবং এটা কিন্তু উনসত্তর প্লাস মাইনাস টু এর। আর এগুলো কিন্তু প্রফেশনাল র্যাকেট, আপনার এখানে যা লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এই ওয়েটটাই থাকবে। ধরেন আপনি সত্তর গ্রামই ওয়েট, সত্তর গ্রাম ওয়েট এবং এটা কিন্তু ব্যালেন্স মাশাল্লাহ। এবং এই র্যাকেটগুলো সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন, স্টিং ফ্রি পাবেন এবং একটা কিন্তু গ্রিপ আপনারা ফ্রি পাবেন। অলরেডি এখানে কিন্তু কোম্পানি থেকে অসাধারণ সুন্দর একটা গ্রিপ আপনাদের করা আছে। দেখেন আমি একটু কাগজ সরাই দেখাই, অসাধারণ গ্রিপ একটা কিন্তু করা আছে। তারপর আমরা একটা গ্রিপ ফ্রি দেবো আপনাদেরকে। এই র্যাকেটটা আমার পছন্দনীয় র্যাকেট। এই র্যাকেটটা কিন্তু ছিল আঠাইশশো টাকা, এখন আমরা অফার প্রাইজে মাত্র কিন্তু পঁচিশশো টাকায় দিয়ে আসছি। যে দ্রুত অর্ডার করবেন আমি তার জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রয়োজনে চব্বিশশো টাকা করে নেব। দ্রুত এই ব্যাটটা অর্ডার করতে পারেন। এটা লিমিট মানে অল্প সংখ্যক কিছু আছে এবং এটা কিন্তু লিমিটেড এডিশন। এর মধ্যে দুই তিনটা কালার হবে, সাদা কালার, ব্ল্যাক কালার এবং এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই র্যাকেটগুলো নিতে চান, যাই হোক আমি আর ভিডিও বড় করতেছি না, অনেক বড় হয়ে গেছে। আপনারা কোন র্যাকেটটা নিতে চান জানাবেন আমাকে। অনলি চারশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে র্যাকেট নিতে পারবেন। মনে রাখবেন স্ট্রিং কিন্তু একদম ফ্রি, ব্যাক ফ্রি এবং একটা করে গ্রিপ কিন্তু একদম ফ্রি।
তো যাই হোক, কোনো দরদাম করবেন না, এটাই কিন্তু ফিক্সড রেট। আমি যেটা বললাম, যেহেতু বিজয় মাসে বিজয় উল্লাস আমরা করতেছি শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল প্রমোটের জন্য। তো আপনার যদি কোনটা লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।